মাছ ধরা নিষিদ্ধকালে বঙ্গোপসাগরে মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালনা করেছে নৌবাহিনী in aid to civil power এর আওতায় অভিযানে সার্বিক সহযোগিতা করে মৎস্য অধিদপ্তর। অভিযানে বেশ কিছু অবৈধ জাল এবং বোট জব্দ করা হয়। জানানো হয়, ইলিশের আহরণজনিত ত্রুটির কারণে উৎপাদন কমেছে। পার্শ্ববর্তী দেশে জেলেদের অনুপ্রবেশ ঠেকাতে কাজ করছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় মা ইলিশ সংরক্ষণে সাগরে বিশেষ অভিযান শুরু করেছে নৌবাহিনী। মঙ্গলবার পতেঙ্গার ১৫ নম্বর ঘাট থেকে ৪০ নটিক্যাল মাইল দূরে বঙ্গোপসাগরে এই অভিযানে অংশ নেয় দুটি জাহাজ শৈবাল ও শাপলা। ইলিশ মাছের চারণক্ষেত্র সুরক্ষিত রাখা, অবাধ প্রজননের সুযোগ তৈরি এবং জাতীয় অর্থনৈতিক সম্পদ হিসেবে মা ইলিশের সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিতে সরকার কাজ করছে বলে জানিয়েছে মৎস্য মন্ত্রণালয়।
একবারে যে মাছ ধরা বন্ধ আছে তাও কিন্তু আমি মনে করি না। কেউ কেউ মাছ ধরছে বিভিন্নভাবে, আমরা বিভিন্ন অপারেশনে সেগুলো কাল ধরার চেষ্টা করছি। হয়তো কিছু আমরা সফল হয়েছে, কিছু আমরা হই নাই। তো আরেকটা পর্যায়ে আসবে কিছুদিন পরে, যখন মাছগুলো এই পোনাগুলো আর একটু বড় হবে, যেটা আমরা বলছি জাটকা, সেইটাও কিন্তু রক্ষা করার জন্য আমাদেরকে আবার অভিযানে নামতে হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
চলতি নিষেধাজ্ঞা মৌসুমে এখন পর্যন্ত চট্টগ্রাম, কক্সবাজার ও চাঁদপুর এলাকায় ২৩ লক্ষ মিটার অবৈধ জাল ও প্রায় ১৫০০ মণ ইলিশ সহ অন্যান্য মাছ জব্দ করে নৌবাহিনী। আটক করা হয় ২১টি বোট ও ৪০৫ জন জেলেকে।
বরিশাল, শিবপুর, শরীয়তপুর আর হলো মুন্সিগঞ্জ, এখানে কিন্তু সেনাবাহিনী অভিযান করেছে, করে তার ফলে আমাদের যে অবৈধ জাল যারা ফেলতেছে তাদেরকে আটক করেছে। নৌ পুলিশের একটা জাহাজ থেকে জল কামান ব্যবহার করা হয়েছে ওই যারা আক্রমণ করে তাদেরকে প্রতিহত করার জন্য।
মা ইলিশ সংরক্ষণে ৪ই অক্টোবর থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত ২২ দিন সাগরে ইলিশ আহরণ, পরিবহন, মজুত, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করে সরকার। নিষিদ্ধকালীন সময়ে নৌবাহিনীর এমন অভিযানের মধ্য দিয়ে মাছ আহরণ পুরোপুরি বন্ধ করা গেলে ইলিশের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি দেশের অর্থনীতিতে এই খাত রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। বঙ্গোপসাগরের গভীর সমুদ্র থেকে মুজিবুল হক, DBC news.